হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে আজকে থেকে আবার শুরু করে দিলাম ট্যাপ টেনিস খেলা। এখন চলে যাচ্ছি হচ্ছে উমেদ আলী মাঠে, একটি ট্যাপ টেনিস ম্যাচ রয়েছে। এই তো মাঠের কাছে চলে আসলাম। মাঠে আস্তে আস্তে প্লেয়ার আসছে। এই যে দল হচ্ছে এখানে এসে।
এবার আমার রাকিব তাহলে খেলা কাগর লাগে।
খেলা শুরু হয়ে গেছে। What a big six! Tauhid ব্যাটিংয়ে নেমেছে, খুব চমৎকার একটি শট করেছে। হ্যাঁ, প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে আসলে খেলা খুব কষ্টকর।
মারে দে দৌড়াও।
What a shot! আমার মিতা মাহফুজ খুব সুন্দর ব্যাটিং করে।
হ্যাঁ, গুড।
What a nice shot!
না,
চোখ ধাঁধানো শট, দেখার মতো খেলে, খুব চমৎকার।
এনে টিউবওয়েল আছে নুমি একটা। শাবাশ, গুড। এটা মারো। হ্যাঁ, একটা ছয় মিস করছো।
নাইস শট, একাই খেলে যাচ্ছে মাহফুজ এক প্রান্ত থেকেই।
নাই নাই, ছয় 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 ভাই।
হ্যাঁ, আজকে প্রচণ্ড গরম, আসলেও এই গরমের মধ্যে আসলেও বুঝতেই পারছেন কেমন কষ্ট হচ্ছে খেলাটা। আসলে ক্রিকেট একটা ভালোবাসার খেলা,
শট। আল্লাহ রে, তুই দেখ
সবাই আসলেও ক্রিকেটটাকে খুব ভালোবাসে। এই রৌদ্রের মধ্যে চলে এসেছে ক্রিকেট খেলার জন্য, বুঝতেই পারছেন কতটা ভালোবাসা কাজ করবে এই খেলাটার মধ্যে।
চারে গেছে, দৌড়া। হ্যাঁ
আমরা যারা ক্রিকেট প্রেমী রয়েছি, আসলে আমাদের কাছে ক্রিকেট খেলাটা অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস,
বাস, গুড শট হয়ে গেছে, আর লাগতো না এবারে।
শিখছি ভাই সুরামি চিন্তা করো কে মিয়া, তোমরা তো শিখাইছো।
মানে বললেই হয় ভালোবাসার একটা জিনিস।
স্যার এটা কারা ফিরাইবো? স্বাধীন ভাই ফিরাইবো না, দোকান খুঁজতে পারছো না।
হ্যাঁ, এই তো তৌহিদ আর মাহফুজ আমার মিতা খুব চমৎকার ব্যাটিং করে যাচ্ছে।
50 50 দোকান 50।
তারা দুইজন, তারা শুরু থেকেই খুব ভালো ব্যাটিং করে যাচ্ছে।
আর 10 রান লাগবে এবারে।
তৌহিদ সুপার ব্যাটিং করতেছে, সাথে আমার মিতা মাহফুজ খুব চমৎকার ব্যাটিং করতেছে।
54।
হ্যাঁ, জেতার জন্য প্রয়োজন হচ্ছে আমাদের 154 রান, 10 ওভারে খেলা।
মেলা দেরি খেলা বেটা, এন উইকেট বলি খেলা শেষ।
শাহিন ভাই কুটি হুনো।
দেখা যাক আমরা শেষ পর্যন্ত জিততে পারি নাকি। খুব চমৎকার ব্যাটিং করছে তৌহিদ। হ্যাঁ, তো আজকে আমরা যে মাঠটিতে ম্যাচটি খেলতেছি অনেকেই চিনে না। এই মাঠটি হচ্ছে ময়মনসিংহের উমেদ আলী মাঠ নামে পরিচিত, সবাই আমরা চিনি উমেদ আলী মাঠ। এই মাঠটি হচ্ছে কাশিজুলি মোড় থেকে একটু ভিতরে পার্কে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা ধরে আসলেই রাস্তার সাথে এই মাঠটি। উমেদ আলী মাঠে এমন কোনো প্লেয়ার নাই ময়মনসিংহে যে খেলে নাই।
তাহলে লাভটা কি হলো 1500 টাকা নিয়া?
খুব সুন্দর একটি মাঠ, আসলে এই মাঠে খেলার মজাই আলাদা।
ইস্তিয়াক কোনটা আবার?
আমরা ঈদের পরে আজকে প্রথম টেপ টেনিস ম্যাচ খেলতেছি। ঈদ চলে গেছে, আজকে কয়েকদিন হয়ে গেছে।
কোন তোমার নাম দিয়েছে টাইগার।
ঈদের পরে আজকে ফার্স্ট টেপ টেনিস ম্যাচ খেলার জন্য চলে এসেছি।
আল্লাহ কুকুর আরে গেছি
খুব চমৎকার একটা শট খেলছে শান্ত, দেখার মতো। এই তো খেলা শেষ পর্যায়ে, দেখা যাক আমরা জিততে পারি নাকি। নিয়াল ভাই ব্যাটিং আছে, খুব চমৎকার ব্যাটিং করে। ওই শট স্টেটে খুব ভালো একটি সিক্স মেরেছে নিয়াল ভাই।
কুটি হুনা।
গাইস, আজকের জন্য ভিডিওটি শেষ করে দেব। আপনাদের যাদের কাছে আমার ব্লগটি ভালো লেগেছে, যারা ক্রিকেটকে ভালোবাসেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। MAFUZ 32। ধন্যবাদ সবাইকে।